আজ হলো 10টা 15। আজকে আমি সারাদিনে কোনো ভিডিও করতে পারিনি, কারণ সকাল থেকে ছিল আমার বহুত শরীর খারাপ। যাই হোক, অনেক কষ্টে উঠে সব কাজ বাজ করেছি। করার পরে আবার তার মধ্যে ছিল পড়ানো। সো আজকে আমি একটুকুও টাইম পাইনি যে একটু ব্লগ করব বা ভিডিও করব। যেটুকুনি সময় ছিলাম বাড়িতে শুয়েছিলাম, আর বাদ বাকি সময় পড়িয়েছি। যাই হোক, বাড়িতে এসে পড়ানো ছিল আর একটা, পড়িয়ে উঠে রুটি করেছি। রুটি হলো কিছুটা দিয়ে এসছে আমার হাজব্যান্ড, দিতে গেছে হলো বাইরের কুকুরদের। আর চার্লি চেরির পেডিগ্রি শেষ হয়ে গেছে বলে আজকে ওদেরকে রুটি খাওয়াতে বসেছি। এই যে জল খাওয়া নিয়েও মারামারি, হ্যাঁ, জল খাবে তা নিয়েও মারামারি। যাই হোক, দুজন মিলে জল খাচ্ছে। রুটি খাওয়াতে বসেছি, 0.75 ঘন্টা ধরে রুটি খাওয়ালাম দুজনকে। তিনটে রুটি খেয়েছে, মানে ও তিনটে ও তিনটে, মানে ছটা রুটি খাওয়াতে আমার টোটালি 0.75 ঘন্টা সময় লেগেছে, ঠিক আছে। এই যে ইনি, এনাকে, এই যে চেরি, চেরিকে যদি রুটি দিয়ে দিই, ও তিনটে রুটি 1 মিনিটে শেষ করে দেবে। আর চার্লিকে দিয়েছি, চার্লি সে 0.75 ঘন্টা ধরে আমাকে দাঁড় করিয়ে রেখে দিয়েছে। মা, বসলাম একটু। হ্যাঁ, 0.75 ঘন্টা ধরে। চার্লি একদম খেতে চায় না রুটি, ও কিছুই খেতে চায় না। ও একটুখানি পেডিগ্রি ভালোবাসে, তাও হলো মানে মাঝে সাঝে একটু নিজে খেতে, ওরা তো নিজে খায় না, মানে মুখ থেকে ফেলে না, মাঝে সাঝে একটু ভালো খায়, বিস্কুট ভীষণ ভালো খায়। এই যে শয়তান মেয়েটা, এই শয়তান মেয়েটা আমার এত দেরি করিয়ে দিয়েছে, তাও ফেলেছে, ছুঁড়িয়েছে, কি বলবো, মুখে ধরে রেখে দিয়েছি রুটি। দেখো রুটিটা তো ভাত ফাত হলে কি বলো তো, ভালো করে চটকে মুখের মধ্যে ঢুকিয়ে দিই, খেয়ে নেয়, কিন্তু রুটি খাওয়াতে খুব ঝামেলা করে। মনে হয় না যে আর খাওয়াই, মানে না খেয়ে থাক তোরা সারা রাত। সারাদিন কাজ করে সারাদিন শরীর খারাপ হওয়ার পরেও, দুনিয়ার কাজ করার পরেও এই দুটোকে খাওয়াতে বসলে আমার হয়ে যায় মাথা চরম গরম। ওর পাপা তো আগে খাওয়াতে বসতো, তারপর ওনার মাথা তো আগে বেশি, আমার থেকেও বেশি গরম হয়, দেয় দুপদাপ করে। আর যেটা আমার একেবারে ভালো লাগে না যে খাওয়াতে বসে মারছো কেন, কেননা ওরা সত্যিই ওরা এমন করে। এই 0.75 ঘন্টা ধরে কেউ তিনটে রুটি খাওয়ানোর ধৈর্য রাখে? এত ধৈর্য যদি আমি আমার নিজের জীবনে দিতাম, তাহলে মনে হয় আমার জীবনের উন্নতি হয়ে যেত। না, ওদের খাওয়াতে আমার যেই ধৈর্য দিতে হয়। তো ফুলকপি দিয়ে আলু দিয়ে একটা তরকারি, মা, ফুলকপি দিয়ে আলু দিয়ে একটা তরকারি। দেখো, মানে একটু বসেছি, একটু বসে আছি, তাতেই আমার মনে, তুই চুপ কর মা, তুই চুপ কর, তুই খাওয়াতে যে আমাকে খুব জ্বালিয়েছিস। কেন জ্বালিয়েছিস আমাকে তো?
তো খাওয়া দাওয়া খুব জ্বালিয়ে যায়। হ্যাঁ, তো বেসিক্যালি আমার প্রচুর মাজা ব্যথা হয়েছে, আর শরীরটা খুব একটা ভালো না, একদম ভালো না। সকালবেলা ঘুম থেকে খুব ঘাড়ে ব্যথা হয়েছে, মানে শীত পড়েছে তো ঘাড়ে প্রচণ্ড যন্ত্রণা হয় আমার, তাই ঘাড়ে যন্ত্রণা হয়েছে, এই কারণে আরও বেশি শরীর খারাপ লাগছে। মানে মাজা ব্যথাটাও সহ্য করে নেওয়া গেল, ঘাড়ে ব্যথাটা আমি সহ্য করতে পারি না, খুব প্রচণ্ড পেন হয়। হ্যাঁ, কিছুতে কমে না, পেন কিলার খেয়েও কমে না, মানে এতটাই ব্যথা হয়। ভলিনি আমি লাগাতে পারি না, স্কিনে দিলে আমার স্কিন পুরো জ্বলে যায়, ওর জন্য আমি ভলিনি লাগাতে পারি না। কিন্তু পেন কিলার খেয়েও আমার আর ব্যথা কমে না, এত কষ্ট হয় আমার ঘাড়ে ব্যথা হলে। আর সকালবেলা ঘুম থেকে উঠে দেখি ঘাড়ে ব্যথা করছে, মানে রাত্রিবেলা থেকে আমি ফিল করছি যে ব্যথা করছে, ঘুমের মধ্যেও বুঝতে পারছি ব্যথা হচ্ছে, ব্যথা হচ্ছে। সকালে উঠে দেখি হ্যাঁ ঘাড়ে জম্মের মতো ব্যথা, উঠতে পারছি না। আমার হাজব্যান্ড উঠে চলে গেছে কখন নিচে, আর আমি ওপরে ঘুমাচ্ছি কাদা হয়ে। যাই হোক, আজকে সারাদিনে ব্লগ করতে পারিনি, তো আপাতত রাত্রের আপডেটটা জানানো হলো। আমার হাজব্যান্ড সবে খাইয়ে আসছে, এখন কটা বাজে জানো? এখন বাজে 10টা 19, এখন সবে খাইয়ে আসলো। ও কুকুরদের 10টা রুটি নিয়ে খাওয়াতে যায়, ওখানেও কুকুরগুলো এত ডিস্টার্ব করে না, ও যে পেলোই খেয়ে নিল সেই জিনিসটা ওরাও করে না। হ্যাঁ, কিছু এই যে চলে, এই যে ছোটা চলেছে।
এই ছোটা বাড়া।
হ্যাঁ, এই যে খেয়েছে আজকে ভালো করে, নাকি আজকেও জ্বালাতন করছিল কুকুরগুলো?
কে? হুম, খেয়েছে।
কি সবাই ভালো করে খেয়ে নিয়েছে?
হুম, ওকে বিস্কুট কিনে দিল ওর বোনটাকে।
বিস্কুট কিনে দিয়েছো?
হুম।
কি করে কিনে দিলা?
দিলাম, আমি তার টাকা বাড়ি পাঠিয়ে দিচ্ছি, আমার কোনো ইয়ে নেই। ওই তো পাঠিয়ে দিলাম একটা দিয়ে,
হুম, কার্ডটা দিয়ে পাঠালা।
আমারটা দিয়ে।
ও কই, আমার ফোন তো আমার হাতে, তাহলে
আরে ওয়াইফাই দিয়ে।
ওয়াইফাই দিয়ে তোমার অ্যাকাউন্টে ব্যালেন্স আছে?
ছিল না, 500 টাকা পাঠিয়েছিলাম তো।
ও
500 কত ছিল তো, 30-40 মতো।
ও, আর এই যে,
আরে ও এসছে, কী করবো বিশেষ।
আর কে এসেছিল লাস্টে?
ওই যে বোনটা সবেতে।
ও, আর এই দেখো দুজন মিলে খাচ্ছে এখন হাড্ডি।
হুম, এরকম করে বলিস, ঠিক আছে।
হ্যাঁ দেখো, ও আমার জন্য ভিডিও করে নিয়ে এসছে।
হুম, ডাকছি, ঠিক আছে। হ্যাঁ।
এটা হলো বাবা, বাবা বড় হয়ে গেছে,
হুম।
তিনটে বাচ্চা। আসলে এই তিনটে বাচ্চা হলো, রুটি খাচ্ছিল, ও ওদেরকেও রুটি দিয়ে খাচ্ছে।
রুটি খাচ্ছিল আজকে। হুম।
এই রুটি খাচ্ছে, এই রুটি কই আর আছে নাকি গো?
তারা তো কাড়াকাড়ি করে খাচ্ছে।
এই মারামারি করে খেতে হবে।
তিনজনকে রুটি দিচ্ছি মুখে ছেড়েছে, তাও কাটাকাটি করছে, ওর মুখে কাটছে, ওর মুখে কাটছে।
ওদের তো জীবনে এটা গো, মেরে কামড়ে খাওয়ার।
দেখো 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 দেখো,
এই এই তুই দে আমাকে দে।
ঠিক আছে, ও দিল না, এরকম আমার কাছে এসছে, দেখো।
এই দাও তো।
দেখো নেবে, দেখো
ওরে বাবা।
তিনজনে বড় হয়ে গেছে, রুটি খাচ্ছে।
সো ওরা ওর মাকে খেতে দিতে যায়, ওর মাকে খেতে দিতে যায়, আবার ওর মা দেখছো, দেখো।
ওর মা দেখছে, দেখো
আমার এগুলো খুব ভালো লাগে।
মার দিকেও করেছি, এই আছে আমার পেছনে। রুটি নিয়ে দেখলা, এই যে মা, এই যে, এই
রুটি নিয়ে রুটি খাচ্ছে, এই যে আমার মা দাঁড়িয়ে আছে। এই হলো আমাদের সারাদিনের কাণ্ড কারখানা। সকাল থেকে চলে আসে জানো, সকালবেলা ঘুম থেকে উঠে।
দেখলো বড় করছিল, বড় হয়ে গেছে তিনজনে, বড় করছে।
হ্যাঁ, তিনটে বড় হয়ে গেছে, বউ বউ করছে। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখে একজনা গেটের সামনে দাঁড়িয়ে থাকে, এদের মাই গেটের সামনে দাঁড়িয়ে থাকে খাওয়ার জন্য। পেডিগ্রি আমি সকালবেলা যখনই নামি হাতে করে পেডিগ্রি থলেটা নিয়ে নামি। আমি উঠোন ধুতে থাকি একদিকে, একদিকে উঠোনের এক কোনায় খেতে দিয়ে দিই, ও খেতে থাকে।
রুটি খেলো না, হাফ রুটি দিলাম খেলো না,
খায়নি রুটি,
একটা রুটি দিলাম খেলো না।
বলছে খাবো না। কেন?
তারপর দেখি একদম ভাত দিল, এই ভাত খাচ্ছিল বসে বসে।
ভাত খাচ্ছিলো মনে হয়, রুটি খেতে ওরা খুব একটা সবাই পছন্দ করে না। কিন্তু কী করবো বলো, ভাত।
সেটা ঠ্যাং তোলাটা খেয়ে নিল, ঠ্যাং তোলাটা হাফটা
ও আমাদের আবার সব নাম না আছে। একটা নাম হলো কি, একটা নাম ঠ্যাং তোলা, একটা নাকে দাগ, পিঠে ছোপ ছোপ, হ্যাঁ।
ঠ্যাং তোলা, একটা নাকে দাগ, পিঠে ছোপ ছোপ, এক গাদলা মোটা, এই জায়গাটাতে এক গাদলা মোটা মোটা।
আর এর মার নাম হলো এক গাদা লোম ওঠা, পিঠের কাছে লোম উঠে গেছে তো তাই এক গাদা লোম ওঠা।
ওটা হচ্ছে সাপেদের যমজ বোন।
আর যমজ বোন, মানে দুজনকে একই রকমের দেখতে, তাই যমজ বোন। আর একটা আছে কালা হলদে, আর একটা
এই এসছে, এই মামার নাম কি বলো?
আছে কালা হলদের বাচ্চা, হ্যাঁ। আর একটা আছে ওদের ন্যানি।
কি
আমাদের হলো এরকম সব নাম দেওয়া আছে।
আমি কিছু খেয়ে আসিনি, কিছু খেয়ে আসিনি আমি।
আর আর যদি কেউ আসে তাদের এখনো আর একটা ছিল যাকে আমি খুব ভালোবাসতাম, যার থ্রুতে আর কি আমার ওখানে খেতে দিতে যাওয়া, ও মরে গেছে।
মারা গেছে।
ও খুব কষ্ট পেয়ে মরেছে জানো তো। যেদিনকার মরেছে সেদিনকাও আমাদের বাড়িতে এসেছিলো সকালবেলা, ওকে খাইয়েছি। যখন ও মরে যাবে তার কিছুক্ষণ আগে আমার হাজব্যান্ড খেতে দিতে গেছে, তো প্রথমবার যখন গেছে আমার হাজব্যান্ড ভেবেছে নর্মাল শুয়ে আছে, কিন্তু তখন ও মরেনি, তখন ও ওর সামনেই আর কি শেষ নিঃশ্বাসটা ফেলেছে। কিন্তু ও এসেছিলো, মরার আগেও ও আমাদের এখানে এসেছিলো। আর আমাদের পাড়ার লোকজন তো আগেই বলেছি কুকুর দেখলেই তাড়া করে, তো ওরকম তাড়া করেছে। ও ঠিক আমাদের গলির একটু সরে গিয়ে মরে গেছে। তো আমার হাজব্যান্ড দেখেছে যে ও শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে, কিন্তু আমার হাজব্যান্ডের একটুও কিছু করার ছিল না যে ওকে একটু জল দেবে। যাই হোক, ওই যে মৃতদেহ সেটাকে তো ফেলতে হবে, তো সেটাও রাস্তায় পড়ে থাকে, কেউ ফেলার নেই। যেহেতু আমরা কুকুরকে খাওয়াই, তো আমরাই পৌরসভার গাড়িতে টাকা দিয়ে আর কি ফেলাই। কিন্তু এত বাজেভাবে যে ওদেরকে নিয়ে যায় সেটা আমি জানতাম না। সেটা আমার হাজব্যান্ড এসে আমাকে বললো যে ওর পায়ে দড়ি বাঁধলো, দড়ি বেঁধে আমাদের গলি থেকে টানতে টানতে নিয়ে মেন রোড অবধি নিয়ে গিয়ে ময়লার ড্রামে নিয়ে চলে গেল। তার জন্য 100 টাকা নিয়ে গেল। মানে কি বলবো, আর মায়া করে কি কোনো লাভ নেই, ওর তো আত্মাটাই বেরিয়ে গেছে।
বেঁচে যাওয়ার নাই। তো ব্যথা কষ্ট কিছুই লাগবে না।
আর বডিটা দেখে আর কি হবে। যাই হোক, তাও খারাপ লাগে যে ওর জন্য করতাম, ওকে ওষুধ খাইয়েছিলাম, তারপর ওকে মেডিসিন দিতাম।
হুম।
ওর গায়ে প্রচুর পরিমাণে টিক্স হয়ে গেছিলো শরীর খারাপ হওয়ার আগে। ওর মনে হয় পেটে জল হয়ে গেছিলো,
জলখানা।
জল খেয়েছে ওরা, পেটে জল হয়ে গেছিলো, মানে পুরো বডি পুরো রোগা হয়ে গেছিলো আর পুরো পেট পুরো ফুলে গেছিলো।
তুমি বুঝছিস না তাহলে?
কিন্তু ওকে নিয়ে যে ডাক্তার দেখাবো বা কিছু সেসব আর কিছু করতে পারি না গো, আমরা সত্যিই পারি না।
মা, কি হলো মা?
কেন ভগবান অতটাও সামর্থ্য দেয়নি। এই দুটো কুকুর দিয়েছে, এদেরকে নিয়ে আর এইটুখানি খাবার দেওয়া, এরপরেও যদি এক্সট্রা বাইরে কোনো খরচা হয়ে যায় না, নিজেদের চলার মতো অসুবিধা হয়ে যায়।
কি
তার জন্য
বেরিয়ে যাবে, খুলে যাবে,
এমনি নর্মাল মেডিসিন দিয়েছিলাম, কিন্তু বাঁচাতে পারিনি ওকে। আর আমাদের এখানে এনজিও আছে, তাদের সাথে আমি অনেক পরে পরিচয় হয়েছে। তো আমি পরিচয় করে মানে আর কি কি বলবো, ওদের সাথে আমি একটু যোগাযোগ রেখে নিয়েছি।
বেরিয়ে যাবে।
এই যেমন আমাদের এখানেরই একটা, ও আরেকটা আছে না, এই মাথায় ঘা হয়েছিল, ওর নাম কি? ওর কোনো নাম দিইনি, ওকে জাস্ট বলা হয় যে ঘা হয়েছিল, কারণ ওর ঘা হয়েছিল, মাথায় পুরো ফুটো হয়ে পোকা হয়ে গেছিলো।
না, ছোট হয়ে গেছে ওটা, ছোট হয়ে গেছে।
হ্যাঁ, তোমাদের দেখায়, ওর ছবিও আছে।
ছোট্ট একটু লাল হয়ে আছে মাথায়, ওটা কমবে কি করে জানি?
ওটা কমে যাবে আস্তে আস্তে। ওরা আমাদেরকে ওষুধ খাওয়াতে বলেছে, আমরা ওকে ওষুধ খাইয়েছি। আর নেই না ছবি, হ্যাঁ ও ডিলিট করে দিয়েছে, আমার ফোনে আছে তো,
তো দেখলাম তো ছবি, দেখলাম না আমার ফোনে? না, জিরো বেরিয়েছি। দেখো তোমার হোয়াটসঅ্যাপে আছে নাকি, হোয়াটসঅ্যাপে আছে নাকি দেখো।
আমার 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 হোয়াটসঅ্যাপে আছে। যাই হোক, তো ওর মাথায় পোকা হয়ে গেছিলো, তো আমি এনজিও থেকে ওষুধ জিজ্ঞাসা করে ওকে ওষুধ খাইয়ে পোকাও মরে গেছে, ঘাও শুকিয়ে গেছে।
বদমাস।
এই ড্রেসিং করতেও পারিনি, মেডিসিনও লাগিয়ে দিতে পারিনি, কিন্তু ওষুধ খাওয়াতে পেরেছি। খাবার মিষ্টির মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে প্রত্যেক দিন, আমার হাজব্যান্ড তো খেতে দিতেই যায়, তো থাকতো, খুঁজে খুঁজে বের করে এনে ওকে ঠিক খাইয়ে দিত। তো মানে আমি জাস্ট সব কিছু জোগাড় করে দিই, ও জাস্ট গিয়ে খাইয়ে আসে। এই দুজনা মিলে আমরা এই করি। এই হলো আপাতত আপডেট, 12 মিনিটের আপডেট জানিয়ে দিলাম। তো চলো টাটা, এখন রাত্রির অনেক বেজে গেছে, বিকেলে কিচ্ছু খাওয়া হয়নি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এখন রুটি আর তরকারি খাবো। তো আজকের মতো টাটা।